আমরা সবসময় শুনি ভারত হলো বাংলাদেশের বন্ধু। আসলে ভাই, ভারত বাংলাদেশের কোনো বন্ধুই নয়। আর বন্ধু হলে নোটিশ ছাড়া বাংলাদেশের মধ্যে পানি ছেড়ে দিয়ে এইভাবে কখনো বন্ধু রাষ্ট্রের জনগণকে, বন্ধু রাষ্ট্রকে ডুবিয়ে মারতে পারে না। আবার এই ডুবিয়ে মারা নিয়ে তারা যে পরিমাণ আপনার আনন্দ উৎসব করছে এবং যে পরিমাণ তামাশা করছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, এটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভারতের কিছু আপনার স্লুইস গেট বা বন্যার যে বাঁধ আছে, বাঁধগুলো ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশ কিন্তু এই পানির উপর ভাসছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ চাঁদপুর সহ আরও বিভিন্ন জায়গা এখন বন্যায় প্লাবিত, মানুষের ঘর পানির নিচে তলিয়ে গিয়েছে এই বন্যার কারণে। এই যে বন্যাটা হয়েছে, এই বন্যাটার মানে যদি আগাম প্রস্তুতি গ্রহণ করা হতো তাহলে এত ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতো না। আর আগাম প্রস্তুতির সম্ভাবনা তখনই ছিল যখন ভারত নোটিশ দিয়ে এই পানিগুলো ছাড়তো, কিন্তু ভারত মাঝরাতে পানিগুলো ছেড়ে দিয়ে, বিনা নোটিশে পানিগুলো ছেড়ে দিয়ে যেভাবে বাংলাদেশের জনগণের ক্ষতি করেছে, এই ক্ষতি পূরণ কখনো সম্ভব নয়। এজন্য ভারতকে বন্ধুরাষ্ট্র ভাবলে এটা হবে সবচাইতে বড় ভুল। আর যারা ভারতকে শত্রু হিসেবে চিনতে পারবে, যে যারা বাংলাদেশ বুঝতে পারবে যে ভারত বাংলাদেশের বন্ধু নয় শত্রু, তারা হচ্ছে সবচাইতে বড় বুদ্ধিমান। এটা সম্ভবত মাওলানা ভাসানী বলেছিলেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে ভারত যেভাবে বাংলাদেশকে পানির নিচে ডুবিয়ে দিয়ে তারা যেভাবে আনন্দ করছে, ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশকে নিয়ে তামাশা করছে এবং তারা এটা বুঝাতে চাচ্ছে যে পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশ তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবে বা কিছু একটা করবে, সেটা তারা এরকম ভেবেছিল যে আসলে বাংলাদেশ মাথা নত করবে। বাংলাদেশ হচ্ছে সম্ভাবনাময় দেশ। বাংলাদেশ যখন যা ইচ্ছা তা করতে পারে। বাংলাদেশ যেহেতু স্বৈর শাসনের পতন ঘটিয়েছে, সুতরাং বাংলাদেশ চাইলে এই যে বন্ধু সেজে যারা ভিতরে ভিতরে শীত কাটতে আসে, তাদেরকেও বাংলাদেশ কি করতে পারবে, উৎখাত করতে পারবে। শুধু বর্ষাকালে কিছু ইলিশ মাছ পাওয়ার জন্য, বাংলাদেশের সমুদ্রসীমা ব্যবহার করার জন্য, বাংলাদেশের বিভিন্ন ধরনের সুবিধা ভোগ করার জন্য যারা বাংলাদেশকে বন্ধুরূপে ব্যবহার করছে, তাদেরকে শিক্ষা দেওয়ার সময় আমার কাছে মনে হয় যে ঘনিয়ে আসছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে তিস্তা বাঁধ সহ ফারাক্কা বাঁধ সহ আরও বিভিন্ন ভারতের যে বাঁধগুলো আছে, এই বাঁধগুলো থাকার কারণে গ্রীষ্মের মৌসুমে যখন বাংলাদেশের জমিনগুলো ফেটে চৌচির হয়ে যায়, নদীগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু ভারত আমাদেরকে পানি দেয় না। না দেওয়ার কারণ হচ্ছে তখন তারা এই পানিগুলো তাদের দেশের মধ্যে বন্টন করে থাকে, তাদের দেশের বিভিন্ন জায়গায় তারা প্রেরণ করে থাকে। তখন আমরা পানিতে হাহাকার করি যে আমাদের পানির প্রয়োজন, পানি দাও, পানি দাও, তখন কিন্তু আমাদেরকে পানি দেয় না। কিন্তু এখন বর্ষার মৌসুম, এমনি আমাদের নদীমাতৃক বাংলাদেশে পানির অভাব নেই। এই মুহূর্তে আবার বাংলাদেশের উপর বন্যার পানি ছেড়ে দিয়ে ভারত বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারছে। তো এই যে যারা বন্ধু সেজে বাংলাদেশকে ধ্বংস করছে, তাদেরকে উচিত জবাব দিতে হবে। তারা মনে করছে যে জবাব দিতে পারে না, তারা মনে হয় দুর্বল। যারা স্বৈর শাসন করেছিল তারাও তো এরকম ভেবেছিল যে সবাই দুর্বল, সবাই কিছু করতে পারবে না, কিন্তু শেষমেশ তাদের পতন ঘটেছে। এখন ভারত যেভাবে মনে করছে যে তাদেরকে কেউ কিছু করতে পারবে না, তারা এত বড় টিপাইমুখ বাদ দেওয়ার মতো বড় প্রকল্প নিতে পারবে না, এটা তাদেরকে দেখিয়ে দিতে হবে এবং তাদেরকে এটা বোঝাতে হবে যে আমরা পারি। এটা যদি তাদেরকে দেখিয়ে দেওয়া হয় বা এরকম টিপাই মুখের মতো আরও বড় বড় কোনো বাঁধের নির্মাণ করা হয়, তাহলে ভারত হুমকির মুখে পড়বে এবং ভারত কখনো বাংলাদেশের সাথে টেক্কা দিতে আসবে না। তো বাংলাদেশের উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে তারা যদি এই বিষয়গুলো নজরে আনেন, টিপাইমুখ সহ আরও যত ফারাক্কাবাদ সহ আরও যত বাঁধ আছে, সব বাঁধগুলোর বিপরীতে যদি বড় আরও কোনো বাঁধের ব্যবস্থা করা হয়, তাহলে আমার কাছে মনে হয় যে ভারত শান্ত হবে, নতুবা তারা কখনো শান্ত হতে পারে না। এভাবেই তারা তিলে তিলে বাংলাদেশকে ধ্বংস করবে। প্রিয় দর্শক, এই যে গভীর রাতে বিনা নোটিশে বাংলাদেশ পানির তলে তলিয়ে গেল, পানির নিচে ডুবে গেল ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে, এই বিষয়টা ভারতীয় আগ্রাসন, সেই আগ্রাসন যারা চালিয়েছে সেই দেশটাকে কিভাবে বন্ধু ভাবা যায় বা সেই দেশটাকে বন্ধু ভাবা যায় কিনা, কমেন্ট বক্সের মধ্যে আপনারা জানিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সকলের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন।